ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা মাইক্রো ওভেনে যদি হিট না আসে বা গরম না হয় সেটা আসলে কি সমস্যা হতে পারে এবং কিভাবে সেটা সমাধান করবেন, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটা আসলে যাদের জন্য করা, টেকনিশিয়ান এবং যারা হচ্ছে নতুন কাজ শিখতেছে, এসি, ফ্রিজ এবং মাইক্রোওভেন ইলেকট্রিক বিষয়ে কাজ শিখতেছে, তাদের জন্য এই ভিডিওটা। এটা আসলে যে কেউ চাইলে যে আপনি বাসা বাড়িতে আপনার মতো করে এটা ঠিক করবেন, এটা পসিবল না। যার মাইক্রোওভেন আপনি যদি চান যে আপনি ঠিক করবেন, এটা সম্ভব না, একমাত্র আপনি যদি এই বিষয়ে অভিজ্ঞতা না থাকে। এবং আপনি যে ইউটিউবের এই ভিডিওটা দেখে দেখে বুঝবেন যে কী সমস্যা হতে পারে, কীভাবে ঠিক করবেন, সেটাও করতে যাবেন না। এটা একটা সতর্কতামূলক বলে রাখি যে সেটাও করতে যাবেন না, কারণ এটা হচ্ছে ডেঞ্জারাস জিনিস, যেহেতু এটাতে কারেন্ট থাকে এবং হচ্ছে ট্রান্সফরমার থাকে, ব্যাটারি থাকে, হিটার থাকে। তো এগুলো হচ্ছে এই ভিডিওগুলো মেক করা হচ্ছে যারা টেকনিশিয়ান এবং যারা নতুন কাজ শিখতেছে, তাদের হচ্ছে একটা অভিজ্ঞতা থাকে, তারা হচ্ছে এগুলা হচ্ছে খুঁজে বের করবে এবং সমস্যা হলে সেটা খুঁজে বের করে সমাধান করার চেষ্টা করবে। তো আমি এখন দেখাবো যে একটা মাইক্রোওভেনে যদি হিট না হয়, গরম না হয়, তাহলে আসলে কি সমস্যা হতে পারে, তো সেটা এবং কিভাবে খুঁজে বের করবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে একটা স্যামসাংয়ের মাইক্রোওভেন, এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা মাইক্রোওভেন। তো এটার হচ্ছে উপরের কাভারটা আমি খুলে নিছি। উপরে একটা কাভার থাকে, কাভারটা হচ্ছে স্ক্রু থাকে, এই যে পাশ দিয়ে হচ্ছে স্ক্রু থাকে, স্ক্রুগুলো খুলে নেবেন। এই যে স্ক্রু দেওয়া থাকে, আমি স্ক্রুগুলো খুলে নিছি। এটার হচ্ছে স্ক্রু খুলে নিছি। এখন হচ্ছে আমরা এটা আগে ইলেকট্রিক পাওয়ার দিব, পাওয়ার দিয়ে হচ্ছে এটা আগে চালিয়ে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কি সমস্যা। তো সেক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করবো একটা ক্লিপন মিটার বা ওমস মিটার, আপনারা যেটাই বলেন, একটা মিটার নিয়ে নেবেন এটার কারেন্টের ভোল্টেজটা চেক করার জন্য। তো এটা আমি এম্পিয়ারে দিয়ে নিলাম, এটা দেখেন এই যে এম্পিয়ারে দিয়ে নিলাম, এম্পিয়ারে দিয়ে হচ্ছে আমি কানেকশন করে নিলাম। এটা কানেকশন বলতে এটা হচ্ছে এই যে আমার যে ইলেকট্রিক লাইনটা দিব তার সাথে হচ্ছে যে লাগিয়ে নিলাম। তারপরে যে কাজটা করলাম সেটা হচ্ছে আমি যে পাওয়ার কানেকশন দিব এবং আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আর একটা এই জায়গায় হচ্ছে একটা প্লেট দিয়ে রাখি, হিট হয় কি হয় না সেটা দেখার জন্য একটা প্লেট দিয়ে রাখলাম, ঠিক আছে, লাগিয়ে দিলাম। এখন হচ্ছে আমি সুইচটা অন করলাম, সুইচ অন করলাম, এই যে পাওয়ার আসছে, এই যে হচ্ছে মাইক্রোওভেনে পাওয়ারটা আসছে। আমি এখন প্রথমে এটা হচ্ছে পপকর্নে দিয়ে দিলাম, পুশ করলাম। আমি হচ্ছে 1000 পপকর্ন করার জন্য যে টেম্পারেচার দরকার সেটা দিলাম আমি, এবং কত মিনিট এটা হচ্ছে 3 মিনিট 5 সেকেন্ডের জন্য দিলাম। দেওয়ার পরে হচ্ছে এটা অন করলাম, এই যে স্টার্ট বাটন আমি হচ্ছে অন করে দিলাম, অন করলাম। অন করার পরে এই যে সাউন্ড হইতেছে, এই যে লাইট জ্বলছে, এটা হচ্ছে সাউন্ড হইতেছে, চলতেছে। এবং এই যে দেখেন যে সেকেন্ডটা যে আমি 3 মিনিট দিলাম, এই যে এটা কমতেছে আস্তে আস্তে, এই যে কমতেছে আস্তে আস্তে। তো এটা কমতে থাকুক, চলতে থাকুক ওভেনটা। এরপরে আপনাদেরকে আসলে ওভেনের যে পার্টসগুলো এগুলোর সাথে পরিচয় করিয়ে দিয়ে যে ওভেনটা চলতেছে দেখেন, হিটারের যে লাইটটা আছে লাইটটা জ্বলতেছে। ওভেনের এইগুলো জিনিস হচ্ছে ডেঞ্জারের জিনিস, এগুলো আমি আবারও বলি, যারা কাজ করবে এগুলা যাদের হচ্ছে অভিজ্ঞতা আছে এবং যারা টেকনিশিয়ান তারা চেষ্টা করবেন এই কাজগুলো করার জন্য। এটাতে যেহেতু ট্রান্সফরমার থাকে, একটা হিটার থাকে এবং ইলেকট্রিক যেহেতু, এটা হচ্ছে ডেঞ্জারাস জিনিস। তো এটার যে টাইমটা দেখেন আস্তে আস্তে কমতেছে। আমি হচ্ছে এটা পপকর্নের জন্য, পপকর্ন হইতে যে সময়টা লাগে তার জন্য হচ্ছে দিয়ে রাখলাম। আসলে এটা কাস্টমারে বললো যে এটাতে গরম হয় না, তো এখন আমি এটা অন করে দেখলাম। এখন যেহেতু এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা ঠিকমতো কাজ করে। আচ্ছা, কত এম্পিয়ার নিতেছে আপনাকে দেখানোর জন্য, এই যে দেখেন, আসলে আমি এটা ভুল করতেছি যে এম্পিয়ার নিতেছে 1.1, তার মানে এটার হিটারটা চলতেছে না, হিটার চলতেছে না। হিটার যদি চলে তাহলে আরো বেশি এম্পিয়ার নেওয়ার কথা, হিটারটা চলতেছে না। আচ্ছা, এটা হিটারটা চলতেছে না, এটার এম্পিয়ার নিতেছে 1.1 এম্পিয়ার নিতেছে। এবং এই যে ট্রান্সফরমারটা চলে, ট্রান্সফরমার চলার একটা সাউন্ড, ট্রান্সফরমারটা চলতেছে ঠিকঠাক, মনে হইতেছে যে হিটারটা চলতেছে না, বাকি সব ঠিক আছে। এটার আসলে যদি ডিসপ্লে বা সার্কিটে কোনো প্রবলেম হইতো তাহলে হচ্ছে যে ডিসপ্লেটা শো করতো না, যে ডিসপ্লেটা শো করতেছে এটা হচ্ছে শো করতো না। এই যে সময়টা হচ্ছে এটা এন্ড হয়ে গেছে, অফ হয়ে গেছে। আচ্ছা যাক, যেহেতু অফ হয়ে গেছে আমি একদম ফ্ল্যাগটাই খুলে দিলাম। আমি এখন যে কাজটা করব, দেখি যে এটা হিট হয়েছে কিনা। এই যে আমি একটা প্লেট দিয়ে রাখছি, এটা কোনো হিট হয় নাই।
এটা এই যে আমি হাত দিয়ে ধরে দেখাই, কোনো হিট হয় নাই। যদি হিট হতো আমি এটা হাত দিয়ে ধরতে পারতাম না, যেহেতু এটা স্টিলের একটা প্লেট, তো কোনো হিট হয় নাই। তার মানে এখন এটা যে সমস্যাটা, এটা হচ্ছে গরম হয় না, হিটারটা কাজ করে না। তো এটার এই যে সার্কিটটা কাজ করতেছে, আমি যতটুকু বুঝলাম যে এটার সার্কিট কাজ করতেছে, সার্কিটের যে ডিসপ্লেটা আপনারা দেখছেন যে ডিসপ্লেটা ঠিকভাবে কাজ করে, মিনিট সেকেন্ড ঠিকভাবে উঠে এবং অফ অন ঠিকভাবে হয়। তো এই সার্কিটের যে ফিউজ এবং সার্কিটের যে ফিউজগুলো থাকে, যে এটার সার্কিটের যে ফিউজটা আছে এবং এটার বোর্ডের যে সেন্সরগুলো আছে এগুলো ঠিকঠাক কাজ করতেছে। এখন এটার যে সমস্যাটা, তার মানে হচ্ছে এটার হিটারটা যেটা, সেটা হচ্ছে হিট হয় না। এখন আমরা চেক দিব এটার আসলে হিটার ঠিক আছে কিনা। আমি এটার ভোল্টেজটা সার্কিটের ইনপুট এবং সার্কিট এগুলা দেখলাম যে সার্কিটটা ঠিকভাবে কাজ করে এবং সার্কিট ট্রান্সফরমারকে একটা ইনপুট দিবে, ট্রান্সফরমার ইনপুট হচ্ছে, ট্রান্সফরমারতে ইনপুট দিবে হচ্ছে 220 ভোল্ট। আমি এখন এটা চেক করবো যে সার্কিট থেকে 220 ভোল্ট যে ইনপুটটা দেয়, এটা সার্কিটের যে আউটপুটটা এবং ট্রান্সফরমার যে ইনপুট এটা ঠিক আছে কিনা, আমি সেটা চেক করার চেষ্টা করব। যেহেতু সার্কিট ঠিক আছে, সার্কিট ঠিকভাবে কাজ করতেছে, এইদিকে এগুলার সুইচগুলো এগুলাও ঠিক আছে, তার মানে হচ্ছে বডি সেন্সর যেগুলো এগুলো ঠিক আছে। তার মানে যে সমস্যা এখন চেক করবো আমি যে পাওয়ারটা ট্রান্সফরমার পাওয়ার দেওয়ার পরে হচ্ছে যে হিটারের পাওয়ারটা যায়। তা আমি এখন যেটা দেখবো সেটা হচ্ছে ট্রান্সফরমারের পাওয়ারটা ঠিক আছে কিনা সেটা দেখার চেষ্টা করব। মানে হচ্ছে সার্কিট থেকে যে 220 ভোল্ট সেটা আসে কিনা সেটা আমি দেখার চেষ্টা করব। আমি খুলে ফেললাম, এটা হচ্ছে আমি মিটারটা ভোল্টে দিয়ে নিলাম।
আচ্ছা, আমি এটা বোল্টে দিয়ে নিলাম। বোল্টে দেওয়ার পরে হচ্ছে আমি এই যে মিটারে আমি বোল্টে দিলাম। বোল্টে দেওয়ার পরে এটা আমি আবার অন করব। এই যে পাওয়ার আসছে, এই যে পাওয়ার আসার পরে এই যে দেখায় ট্রান্সফরমারকে যে কত দেওয়া। আমি আবারও এটাকে হচ্ছে পপকর্নে দিয়ে দিলাম এবং স্টার্ট করলাম। এই যে স্টার্ট করার পরে যে ট্রান্সফরমারকে ভোল্ট দেয়, দেখেন যে 222 ভোল্ট, ভোল্ট একদম ঠিক আছে। তার মানে সার্কিটের যে ভোল্টেজ সাপ্লাইটা সেটা ঠিক আছে, যে ভোল্টেজ সাপ্লাইটা ঠিকভাবে দিতেছে, ট্রান্সফরমারকে লাইন দেয়, তারপরে ট্রান্সফরমারটা ঠিক আছে। আমি এটা অফ করে দিলাম, অফ করে দিলাম। এখন আমি ট্রান্সফরমারটা একবার চালিয়ে দেখলাম যে ট্রান্সফরমারটা আসলে ঠিক আছে, ট্রান্সফরমার সাউন্ড করে। এখন আমি যে বিষয়গুলো দেখবো সেটা হচ্ছে এই ক্যাপাসিটার, এবং এই যে এটাতে একটা ক্যাপাসিটার থাকে, ক্যাপাসিটার এই জায়গায় একটা ফিউজ আছে, ফিউজটা ঠিকভাবে কাজ করে কিনা এবং আমার হিটারটা শর্ট আছে কিনা সেটাও চেক করবো, হিটারটা ঠিক আছে কিনা। তো সেক্ষেত্রে আমি হিটারের কানেকশনটা খুলে নিলাম। আর আমি প্রথমে যে ক্যাপাসিটারের যে ফিউজটা আছে ফিউজটা দেখব, এই ফিউজটা চেক করব। এটার এই ফিউজটা হচ্ছে কেটে গেছে, এই যে দেখেন এই ফিউজটা হচ্ছে কেটে গেছে, এই যে ফিউজটা দেখেই যায় ফিউজটা কেটে গেছে। তারপর আপনাদেরকে একটু হচ্ছে হোমসে দিয়ে মেপে দেখাই।